শয়তান কিভাবে ধোঁকা দেয়? শয়তান তো ধোঁকা দেয়, কিভাবে ধোঁকা দেয়? শয়তান বিভিন্ন সূরাতে ধোঁকা দেয়। নেক সূরাতেও শয়তান এসে ধোঁকা দেয়, নেক সূরাতে শয়তান এসে ধোঁকা দেয়। জান্নাতের ভিতরে যখন আল্লাহ তাআলা আদমকে বললেন যে এই গাছের ফল খাবে না, তখন শয়তান দরবেশ সেজে আসছে, এসে বলছে তোমার এই ফল খাইতে নিষেধ করছে না? বলছে হ্যাঁ। কেন নিষেধ করছে জানো? না তা তো জানি না। যদি এই ফল খাও তাহলে জীবনে কখনো তোমার আর বেহেশত থেকে বের হতে হবে না, আর যদি ফল না খাও তাহলে কিন্তু তোমাকে বেহেশত থেকে বের হয়ে যেতে হবে। তা শয়তান চিন্তা করছে এই আনন্দ থুয়ে, আদম চিন্তা করছে এই বেহেশত থুয়ে বাইরে যাব কিভাবে, তাহলে তো ফল খাওয়াই দরকার, ফল খেয়ে ফেলছে। বিভিন্ন নবীদের কাছে শয়তান নেক সুরাতে এসেছে, নেক মানুষের সুরাতে, আল্লাহওয়ালার সুরাতে, পাগড়ি মাথায় দিয়ে, টুপি মাথায় দিয়ে, জুব্বা গায়ে দিয়ে মানুষদের কাছে এসেছে, যাতে সে বুঝাইছে যে আমি তোমাদেরই একজন বন্ধু মানুষ, সাথী মানুষ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে নেক সুরাতে এসে মূর্তি বানানো শিখিয়েছে যে তোমরা কার ইবাদত করো? তা আল্লাহর ইবাদত করি। তোমাদের এই আল্লাহর ইবাদত কে শিখিয়েছে? তা অমুক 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 শিখিয়েছে। তা অমুক যে আল্লাহর ইবাদত শিখিয়েছে তাদেরকে তোমার স্মরণ রাখা দরকার আছে না? তা আছে। তা কিভাবে স্মরণ রাখবা? শোনো, আমি তোমাদের এক ভাই, ওদের মূর্তি বানাও, ওদের প্রতিমা বানাও, বানায় তাদেরকে স্মরণ রাখো এবং তোমাদের প্রয়োজনে, যেহেতু তারা তোমাদেরকে আল্লাহর রাস্তা দেখিয়েছে, তোমাদের প্রয়োজনে তাদের কাছে চাও, তারা আল্লাহকে বলে দেবে। আমাদের দেশের সুন্নি কিছু বেদাতি মৌলবী আছে দেখেন না, বলে কি আমাদের দেশে ইসলাম এনেছে আল্লাহর অলিরা। এখন আল্লাহর অলিরা ইসলাম এনেছে, তাই বলে কি সেই আল্লাহর অলিদের মাজারে পূজা দিতে হবে, আল্লাহর অলিদের মাজারে সিজদা দিতে হবে, আল্লাহর অলিদের মাজারে গরু কোরবানি দিতে হবে, আল্লাহর অলিদের মাজারে সিটি ফেলতে হবে? সেদিন দেখলাম পাগলা বাবার মাজারে একজন সিটি দিয়েছে, এই গত কয়েকদিন আগে যে বাক্স খুলল, ইউনূস সরকার যেন ক্ষমতায় থাকে। ইউনূস ক্ষমতায় থাকুক আর না থাকুক আমার এটা জানার বিষয় না, কিন্তু পাগলা বাবার মাজারে চিঠি দিলে ইউনূস ক্ষমতায় থাকতে পারবে। আরেকজন চিঠি দিয়েছে জামাত ইসলাম যেন আগামী দিন ক্ষমতায় আসে। জামাত ইসলাম ক্ষমতায় আসলেও সে ব্যক্তি মুশরিক, আর ক্ষমতায় না আসলেও সে ব্যক্তি কি মুশরিক, ইমান হারা। আবার আরেকজন লিখছে ধানের শীষ বিএনপি যেন আগামীবার ক্ষমতায় আসে। আমি অনলাইন থেকে দেখলাম চিঠিগুলো, আমি স্ক্রিনশট দিয়ে রাখছিলাম কিন্তু চলে গেছে, অনলাইন ঘাটলে হয়তো চিঠিগুলো আবার পাওয়া যাবে। কেউ ইউনূসের নামে চিঠি দিয়েছে কার কাছে? পাগলা বাবার মাজারের কাছে। কেউ খালেদা জিয়ার পক্ষে চিঠি দিয়েছে কোথায়? পাগলা বাবার মাজারে। কেউ জামাত ইসলাম যেন ক্ষমতা আসে চিঠি দিয়েছে কোথায়? পাগলা বাবার মাজারে। সবাই কি মুশরিক? সবাই কি? তো এইটাই শয়তান নেক সুরাতে মানুষদেরকে এইভাবে ধোকা দেয়। আবার কি আল্লাহ তাআলা বলছেন আল্লাহর পথ থেকে গাফেল করে দেয় শয়তান। মানুষদেরকে ধোঁকা দেওয়ার মানে কি? আল্লাহর পথ থেকে গাফেল করে দেয়। আরে তুমি নামাজ পড়তে যাচ্ছ, সারা জীবন তো নামাজ পড়লা, নামাজ পড়ে কি পেয়েছো? নামাজ পড়ে কি পেয়েছে? যে তোমার বউ রাত দিন তোমার সাথে গন্ডগোল করে, তোমার অভাব কাটে না, নামাজ তো তুমি ঠিকই পড়ো, মনের ভিতরে আপনার ওয়াসওয়াসা দিয়ে দিয়েছে, আপনি বললেন যা থাক আর নামাজ পড়বো না। এই এই মহল্লার এক ব্যক্তি আছে, এই মহল্লা মোটামুটি মসজিদের সর্বনিকটতম যেই কয়টা বাড়ি আছে, সেকেন্ড বাড়ি না, প্রথম সারির যে বাড়িগুলো মসজিদের চারুপাশে আছে, নাম বললাম না, এর মধ্যে একজন ব্যক্তি আছে, ধনী মানুষ, নামাজ পড়ে না। কেন পড়ে না? সেদিন তার পরিবার থেকে একজন বলল যে নামাজ পড়লে তার মঙ্গল হয় না। নামাজ পড়লে কি হয় না? মঙ্গল হয় না। নামাজ পড়লে তার আগামীকে কাটে না বলে সে নামাজ ছেড়ে দিয়েছে, এখন আর নামাজ পড়ে না। এই মসজিদের একজন। তাই শয়তান এইভাবে ধোকা দেয় মানুষদেরকে। আপনার মনের মধ্যে ওয়াসওয়াসা দিয়ে দেবে, কি রে অমুক তো ভালো আছে, তুই তো নামাজ সারা জীবন পড়লি, কি হলো? তোর সন্তান খারাপ হয়ে গেল, অথচ অমুক নামাজ পড়ে না, দেখ তার সন্তানটা খুব ভালো, খুব ব্রেনিয়ান, ক্লাসে ফার্স্ট হয়েছে। যে নামাজ পড়ে না তার সন্তান ক্লাসে ফার্স্ট হোক আর দেশের সর্বশেষ শিক্ষিত হোক, সে কি আল্লাহর কাছে ভালো? আপনি নামাজ পড়েন, আল্লাহ তাআলা আপনার আপনার সম্পর্কে ভালো জানেন, এজন্য আপনার সন্তান হয়তো পড়াশোনা একটু খারাপ, সেই জন্য আল্লাহর ইবাদত ছেড়ে দেওয়া যাবে না। এই জন্য শয়তান মানুষদেরকে আল্লাহর পথ থেকে গাফেল করে দেয়। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে ঈমানদারগণ, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, তোমরা অভিশপ্ত শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। শয়তানের কোনো কথাই শোনা যাবে না। শয়তানের কথা শুনলেই তুমি ধোকার মধ্যে পড়ে যাবা। তুমি সাময়িকভাবে হয়তো মনে করবা এটা তো ভালোই কথা, এটা তো ভালোই যুক্তি, কিন্তু দেখা যাবে আসলে এটা তোমার জন্য বিরাট অকল্যাণ, তোমার এহকাল এবং পরকাল সব হারিয়ে যাচ্ছে। আরেকটা হলো শয়তান মানুষদেরকে ভয় দেখায় এবং লোভে ফেলিয়ে দেয়, লোভে ফেলে দেয়। শয়তান ধোঁকা দেয় কিভাবে? মানুষদেরকে ভয় দেখায় এবং লোভে ফেলে দেয়। আল্লাহ তাআলা বলছেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা। আল্লাহ তাআলা বলছেন শয়তান মানুষদেরকে দরিদ্রতার ভয় দেখায়, দরিদ্রতা।
যে তুই নামাজ পড়লে কি লাভ, তুই গরিব হয়ে যাবি, তুই মাদ্রাসায় ছেলেটারে দিবি, ছেলেটা জীবনটা নষ্ট করবি, মাদ্রাসার হুজুররা মসজিদে কয় টাকা বেতন পায়, কি করে, এই দরিদ্রতার ভয় দেখায়। তার থেকে তুই ছেলেটারে, তোর ছেলে ভালো আছে, তোর টাকা পয়সা আছে, তুই ছেলেটারে ইংলিশ মিডিয়ামে পড়া, তারপরে বড় হলে বিদেশ থেকে পড়ে আসবে, দেশে এসে ব্যবসা বাণিজ্য করবে, রাজনীতি করবে, তুই সোনায় সোহাগা, তোর কি কোনো কিছুর অভাব আছে, তুই যে ছেলে মাদ্রাসায় পড়াবি? এই দরিদ্রতার ভয় দেখায়, দরিদ্রতার ভয় দেখায় মানুষদেরকে আল্লাহর রাস্তা থেকে কি করে? ফিরায় রাখে। ওয়া আমরুকুম বিল ফাহশা, এবং অশ্লীলতার ব্যাপারে নির্দেশ দেয়, অশ্লীলতা, অন্যায়, বেহায়াপনার নির্দেশ দেয়। এইভাবে শয়তান মানুষদেরকে কি আল্লাহর রাস্তায় থেকে ফিরিয়ে রাখে।